একদিন এই লোকটা তার হাত দিয়ে একসাথে 10টা মাছিকে মেরে ফেলে, যার কারণে সে এরপর থেকে নিজেকে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ ভাবতে শুরু করে। এজন্য সে ভাবতে শুরু করে সে একসাথে 10টা মানুষের সাথেও লড়াই করতে পারবে, যার কারণে সে এটাকে একটা বোর্ডে লিখে নিজের গলায় ঝুলিয়ে লড়াই করার জন্য 10 জন মানুষের খোঁজে বের হয়ে যায়। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও সে 10 জন মানুষকে খুঁজে পায় না। এজন্য সে বিশ্রাম নেওয়ার জন্য একটা কুয়ার পাশে ঘুমিয়ে পড়ে। কিন্তু তখনই সেই কুয়ার ভেতর থেকে একটা শয়তান বের হয়ে সেই লোকটার বোর্ডের লেখাটাকে পড়ে নেয়। সেখানে লেখা ছিল এই লোকটা একাই 10 জন মানুষকে মেরে ফেলতে পারবে। যা দেখার পর সেই শয়তানটা অনেক অবাক হয়ে যায়। এজন্য সেই শয়তানটা তার সাথে লড়াই করার জন্য তাকে শয়তানদের রাজার কাছে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর বৃদ্ধ লোকটা শয়তানদের রাজাকে বলে, যদি আমি জিতে যাই তাহলে আমাকে 10,000 স্বর্ণ মুদ্রা দিতে হবে। যা শোনার পর রাজা তাকে একটা শয়তানের সাথে লড়াই করার জন্য পাঠিয়ে দেয়। সবার আগে শয়তানটা তাকে চাবুক দিয়ে মারার কারণে লোকটা নিচে পড়ে যায়। এরপরের বারই লোকটার সুযোগ চলে আসে, কিন্তু তখন লোকটা চালাকি করে বলে, মার খাওয়ার আগে তোমাকে তোমার চোখগুলো বন্ধ করে দিতে হবে। কিন্তু শয়তানটা চোখ বন্ধ করলেই সেই শয়তানটার মাথায় হাতুড় দিয়ে বাড়ি মেরে দেয়, যার ফলে ব্যথার কারণে শয়তানটার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এজন্য সেই শয়তানটা রাজার কাছে গিয়ে বলে, এই লোকটা আসলেই অনেক শক্তিশালী। এজন্য রাজা অনেক ভয় পেয়ে লোকটাকে অনেকগুলো সোনার মুদ্রার উপরে বসিয়ে তার বাড়িতে পৌঁছে দেয়। এভাবেই চালাক লোকটা সবগুলো শয়তানকে বোকা বানিয়ে 10,000 সোনার মুদ্রা পেয়ে গিয়েছিল।